এই পাতিলা বয়েজ।
এই পাতিলা আওয়াজ আমি কল্যাণনগর।
আচ্ছা, তো কোশ্চেনগুলো কেমন মনে হচ্ছে? ইজি, মডারেট না টাফ?
কোশ্চেন ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছে।
ঘুরিয়ে ঘুরিয়ে কঠিন গিয়েছে?
হ্যাঁ।
কোন কোশ্চেন, শর্ট কোশ্চেন, এমসিকিউ না তোমার ব্রড কোশ্চেন?
দেখো, ভালো কথা বলি, স্যাররা এমন কোশ্চেন দিয়েছে যেটা আমরা কিছু পারবো না, না পারবো মানে বুঝি না, আমরা এমন লিখবো হয়েছি যেটা স্যাররা বুঝতে পারবে না।
হুম, কিছু পারবে না।
अरे कहना क्या चाहते हो?
আমরা এমন লিখবো হয়েছি যেটা স্যাররা বুঝতে পারবে না।
খুবই ভালো হয়েছে, ইংলিশ আর বাংলা খুবই ভালো হয়েছে। ইতিহাসটা নিয়ে একটু টেনশন আছে, কেন ইতিহাসটা আগের বারে ভীষণ সোজা কোশ্চেন করেছিল, যেগুলো আমরা ইম্পর্টেন্ট হিসাবে ভেবেছিলাম, কিন্তু সেই তুলনায় এইবারে একটু কঠিন হয়েছে।
হুম,
হ্যাঁ, এবার যারা একদমই মোটামুটি স্টুডেন্ট তাদের কাছে কোশ্চেন খুবই কঠিন, আর যারা মেরিট স্টুডেন্ট তাদের কাছে ঠিক আছে।
একটু কঠিন হয়। আচ্ছা
নাটাগড় স্বামী বিবেকানন্দ সেবা সমিতি বিদ্যালয়।
আচ্ছা, কোশ্চেন কি মডারেট হচ্ছে, ইজি হচ্ছে না টাফ হচ্ছে?
মডারেট হচ্ছে।
মডারেট হয়েছে, তাই তো? সব কোশ্চেন অ্যাটেম্প করতে পেরেছো না কিছু বাকি আছে?
না, আমি 85-এ অ্যাটেন্ড করেছি।
আচ্ছা, কোন স্কুল থেকে এসছো?
এই পাতিলা আওয়াজ আমি কল্যাণনগর।
এই পাতিলা বয়েজ।
আচ্ছা, তো কোশ্চেনগুলো কেমন মনে হচ্ছে? ইজি, মডারেট না টাফ?
কোশ্চেন ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছে।
ঘুরিয়ে ঘুরিয়ে কঠিন গিয়েছে?
হ্যাঁ।
কোন কোশ্চেন, শর্ট কোশ্চেন, এমসিকিউ না তোমার ব্রড কোশ্চেন?
দেখো, ভালো কথা বলি, স্যাররা এমন কোশ্চেন দিয়েছে যেটা আমরা কিছু পারবো না, না পারবো মানে বুঝি না, আমরা এমন লিখবো হয়েছি যেটা স্যাররা বুঝতে পারবে না, লিখে এসেছে।
হুম, কিছু পারবে না।
তার জন্য 5 নম্বর ভালোই উঠে গেছে।
কাজে আমরা কোনো ভুলভাল দিকে যাইনি, ভালো করে নিজেদের মতন যেটা পারবো ওটুকুনি লিখেছি।
হ্যাঁ, হুম,
আর স্যারের ভালো সম্মান জানিয়ে এই জিনিসগুলো, কোনো ফালতু কাজ করিনি ক্লাসের মধ্যে, আমরা যা নিজেরা পারবো ওটাই লিখে।
তোমার নাম কি?
আমার নাম অরিত্র দত্ত, এর নাম উজ্জ্বল।
উজ্জ্বল মুখার্জি।
পরীক্ষা কেমন হলো?
ভালোই হয়েছে। ভালো হয়েছে।
ভালো হয়েছে? কোন স্কুল থেকে এসছো?
কল্যাণনগর।
দুজনে কল্যাণনগর। কি নাম তোমার?
অনিক দাস।
তোমার নাম?
তমজিৎ ঘোষ।
আচ্ছা, কোশ্চেনটা একটু দেখি।
60-এর ওপর হয়ে যাবে।
60-এর উপরে হয়ে যাবে। তো তোমার যে ইতিহাসের বড় কোশ্চেনগুলো, 8 মার্কের কোশ্চেনগুলো, সেগুলো কি সব করতে পেরেছো?
হ্যাঁ, আমি 4-এর গুলো পড়ে গেছিলাম তো সব, আর দুটো যে কোশ্চেন এসেছিল ওখানে, তাই জন্য মানে ওখানে 4 দুটোই আমি করে এসেছি।
হুম হুম হুম।
যেহেতু 4-এ 4 4 যদি নম্বর পেয়ে যাই তাহলে 8 ওখানে হয়ে যাবে এর জন্য।
আচ্ছা আচ্ছা, টাফ, ইজি, মডারেট,
হ্যাঁ, মিডিয়াম টাইপের মোটামুটি ঠিকই আছে।
medium, moderate টাইপের, তাই তো? এমসিকিউ গুলো
এমসিকিউগুলো যারা পড়ে আছে তাদের জন্য সোজা, যারা পড়ে না তাদের জন্য কঠিন। তাও ঠিকই আছে।
ঠিকই আছে, তাই তো? এমসিকিউ কি সব অ্যাটেম্প করতে পেরেছো না কয়েকটা সব করতে পেরেছো?
হ্যাঁ, সব অ্যাটেন্ড করতে পেরেছি।
কত পাবে বলে মনে হচ্ছে?
সেটা তো পরীক্ষার রেজাল্ট বেরিয়ে দেখা যাবে, নিজে দিয়ে আর কি বলবো।
হুম হুম, এখনো হিসাব হয়নি। বাকি পরীক্ষাগুলো কেমন হয়েছে?
বাকি তিনটে পরীক্ষা, বাকি দুটো পরীক্ষাই ভালো হয়েছে।
ইতিহাসটা নিয়ে একটু টেনশন আছে, কেন ইতিহাসটা আগের বারে ভীষণ সোজা কোশ্চেন করেছিল, যেগুলো আমরা ইম্পর্টেন্ট হিসাবে ভেবেছিলাম, কিন্তু সেই তুলনায় এইবারে একটু কঠিন হয়েছে।
হুম, একটু কঠিন।
হ্যাঁ, এবার যারা একদমই মোটামুটি স্টুডেন্ট তাদের কাছে কোশ্চেন খুবই কঠিন, আর যারা মেরিট স্টুডেন্ট তাদের কাছে ঠিক আছে।
আচ্ছা, মানে মোটামুটি কোশ্চেন সহজ হচ্ছে না, মডারেট হচ্ছে।
না। হ্যাঁ।
মডারেট বা যারা পড়েনি তাদের কাছে কঠিনই হবে, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আপনার নাম?
রুমকি ঘোষ।
আচ্ছা ঠিক আছে।
না গো, আমি কিছু বলতে চাই না, কিছু বলতে চাই না।
আচ্ছা, কি বলতে চাও বলো? বলো বলো, পরীক্ষা কেমন হলো বলো?
ভালোই।
ভালো হয়েছে। কোন স্কুল থেকে এসছো?
Patulia high school.
Patulia high school. Question কি কঠিন এসছে? অনেকে বলছে কঠিন এসছে।
না, বট কোশ্চেন এসছে, কিন্তু শর্ট কোশ্চেন সব সহজ।
সব সহজ এসছে।
টেস্ট পেপার সলভ করলেই সব পারবে।
আচ্ছা, কিছু কি ছেড়ে এসছো কি কিছু?
না, কিছু আমি ছেড়ে আসবো।
আচ্ছা, তোমার নাম কি?
সুরাজ হোসেন।
তোমার নাম?
এমডি আরশাদ, ডাঙ্গাটিকলা।
কোথায় থেকে এসছো? আচ্ছা, পরীক্ষা কেমন হলো?
পরীক্ষা ভালো হলো যেরকম হয়,
সব ভালো হয়েছে তাই তো? কোনো সমস্যা হয়নি?
কোনো সমস্যা হয়নি।
বাকি পরীক্ষাগুলো কেমন হয়েছে?
বাড়ির বাকি পরীক্ষাগুলো ভালো হয়েছে, শুধু বাংলাটা একটু গন্ডগোল ছিল।
বাংলাটা একটু গন্ডগোল ছিল। ইতিহাস পরীক্ষাটা বলছে, অনেকে বলছে একটু কঠিন হয়েছে কোশ্চেন, একটু কঠিন হয়েছে।
হ্যাঁ, একটু কঠিন ছিল।
আচ্ছা ঠিক আছে। কোন স্কুল থেকে?
কল্যাণনগর বিদ্যাপীঠ।
কেমন হলো পরীক্ষা?
দারুণ হয়েছে।
দারুণ হয়েছে। কোশ্চেন কেউ বলছে একটু কঠিন হয়েছে কোশ্চেন।
কোশ্চেন কঠিন বলতে ঠিক না, মানে আমাদের যেগুলো আসার কথা ছিল, মানে টেস্ট পেপার থেকে হোক বা সাজেশন থেকে হোক, তেমন কিছুই আসেনি। যেমন দলিত আন্দোলন বিতর্কটা বা নমশূদ্র আন্দোলনটা এসছে, বা এমন কিছু কোশ্চেন যেগুলো বলতে চেয়েছিলাম আসেনি, তাই সেগুলো নিয়ে একটু অসুবিধা ছিল, কিন্তু কোনো মোটামুটি হয়ে গেছে, কারণ সবই পড়া ছিল, তেমন একটা কঠিন করেনি।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।